হাই ফ্রেন্ডস, আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো সিদ্ধ ডিম আলু দিয়ে শুটকি রান্না। এটা ছুরি শুটকি, আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে রেখেছি। চলুন রান্নায় চলে যাই। প্রথমে কড়াই আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তেলটা দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিব। শুটকি দিয়ে ডিমের তরকারি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। হলুদ দিয়ে দিলাম। তারপরে আমি একটু নাড়িয়ে দিব। তারপরে দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্ট। ভালো করে নাড়িয়ে দিব। তারপরে দিয়ে দিব আদা বাটা, 2 চামচের মতো আদা বাটা দিচ্ছি। ভালো করে এখন তেলে একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 2 চামচের মতো। তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া। তারপর ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব তেলের উপরে ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। তেলটা উপরে ভেসে না আসা পর্যন্ত আমি এটাকে কষাবো। মশলাটা আসলে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো অ্যাড করে দিলাম। টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। ডিম দিয়ে, আলু দিয়ে, শুটকি দিয়ে রান্না করলে টমেটোটা খুব মানায় আসলে, মানে টমেটোটা দিলে খুব ভালো লাগে খেতে। তাই চেষ্টা করবেন টমেটো দেওয়ার জন্য। তারপরে লবণ অ্যাড করে দিলাম। তারপরে শুটকিগুলো আমি অ্যাড করে দিলাম। এটা ছুরি শুটকি, বড় ছুরি শুটকি পিস করে নিয়েছি কেটে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নিব। শুটকিটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে কষানো হয়ে গেলে অ্যাড করে দিলাম ওই সিদ্ধ করে রাখা আলু আর ডিম। এটা দেশি আলু, দেশি আলু দিয়ে কিন্তু খেতে খুবই মজা লাগে। ললিত আলু দিয়েও ভালো লাগে, আর দেশি আলুটা দিলে আরও বেশি মজা লাগে। ভালো করে নেড়ে আমি এখন আরেকটু কষাবো। ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, আমি অনেকক্ষণ সময় ধরে আসলে কষিয়েছি, প্রায় 15 মিনিট ধরে আমি এই কষিয়েছি এই আলু আর ডিমকে শুটকির সাথে, টমেটোর সাথে, সব মশলার সাথে আসলে কষিয়েছি। এখন আমি পানি অ্যাড করে দিলাম। একটু ঝোল ঝোল রান্না করব, বেশি মাখা মাখা ভুনা রান্না করব না, যেহেতু ডিম আলু, তাই আমি একটু ঝোল ঝোল রাখবো।
প্রায় হয়ে গেছে। আসলে বেশিক্ষণ সময় লাগে না ডিম সেদ্ধ করা, আসলে আলু ডিম দুইটাই তো সেদ্ধ করা, তাই বেশিক্ষণ লাগে না আসলে। এই যে পাতাটা আমি দেখছেন ইউজ করছি, এটা কিন্তু ধনে পাতা না, এটা হচ্ছে রাঁধুনি পাতা। রাঁধুনি পাতা কে কে খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুবই মজা কিন্তু রাঁধুনি পাতা, আপনারা ট্রাই করে দেখতে পারেন খেয়ে। অবশ্যই এটা সব জায়গায় পাওয়া যায় না, পাহাড়ি এলাকায় পাওয়া যায়, মাঝে মাঝে আসলে পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। রান্না শেষ বন্ধুরা, দেখুন কত সুন্দর একটা কালার আসছে। দেখার জন্য ধন্যবাদ।